সোনালী আঁশ পাট, যা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ফসল। প্রায় 40 থেকে 50 লক্ষ কৃষক পরিবার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পাট চাষের সঙ্গে জড়িত। গ্রামীণ অর্থনীতিতে যার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। পাট চাষ থেকে পাট কাটা এবং সেখান থেকে সোনালী আঁশ রূপ দেয়া, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। মাঠ পর্যায়ের কৃষকরা সযত্নে এই কাজটি করে থাকেন। গত বছর গাইবান্ধা জেলার কৃষকরা এমনও সময় পার করেছেন যে জলাশয়ে যথেষ্ট পানি না থাকার কারণে তারা পাট জাগ দিতে বেশ কষ্ট করতে হয়েছে। এবছর এমনটি হয়নি। এবার নিয়মিত বর্ষার সুফল পেতে যাচ্ছেন কৃষক ভাইরা। আশা করছেন গত বছরের ক্ষতি কাটিয়ে ওঠার।
আবাদ খুব ভালো হয়েছে, আবাদ খুব ভালো হয়েছে, মোটামুটি পোষায় যাবে। বাড়িতে এসে নিয়ে যাবে।
সব কিছু ঠিকঠাক থাকলে এবার তারা বেশ লাভবান হতে পারবেন, এমনটি আশা করছেন সংশ্লিষ্ট কৃষক ভাইরা। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা থেকে Rakibul Hasan, voice of youth.